ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন। আইপিএল এর প্রথম ম্যাচে ঘটল লজ্জাজনক ঘটনা। এবারের বাংলাদেশ প্রিমিয়ার লিগ নিয়ে প্রথম দিকে সবারই অভিযোগ ছিল লো স্কোরিং ম্যাচ নিয়ে। বিশেষ করে ভারতীয় মিডিয়া ও তাদের সমর্থকরা এ নিয়ে বিরূপ মন্তব্য করতে থাকে। অথচ এবারের আইপিএলে তাদের সর্বনিম্ন লো স্কোরিং ম্যাচের রেকর্ড হলো। আইপিএলের প্রথম ম্যাচে এত কম রান হবে তা হয়তো কেউ ভেবেও দেখেনি। আজকের উদ্বোধনী ম্যাচ ছিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ও চেন্নাই সুপার কিংসের মধ্যকার ম্যাচ। টসে জিতে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে ব্যাটিংয়ে পাঠায় চেন্নাই সুপার কিংস। পুরো বিশ ওভারও ব্যাটিং করতে পারেনি কোহলির দল। সতেরো দশমিক এক ওভারে সত্তর রানে অল আউট হয়ে যায় তারা। ফলে উদ্বোধনী ম্যাচ দেখতে আগ্রহী সমর্থকরা চরমভাবে হতাশ হয়। উদ্বোধনী ম্যাচ তাই পুরো মাঠ ছিল দর্শকে ভরপুর। সব দর্শকদের চরমভাবে হতাশ করল কোহলি ও এবি ডি ভিলিয়ার্সরা। এমন ম্যাচ দিয়ে আইপিএল এর সূচনা হওয়ার পর পরবর্তী ম্যাচগুলোতে কি হবে তাই এখন সমর্থকদের মাথায় ঘুরপাক খাচ্ছে।